হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। ফাইনালি আবারও চলে আসছি আমার সবথেকে favourite game under and over seven নিয়ে। সো আজকে অনেকদিন পর আমরা প্লে করবো under and over seven. So আপনারা ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন এবং আপনারা যারা আঠারো বছরের নিচে আছেন অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ করে দেবেন। আজকে আমার ব্যালেন্সে আছে চার লক্ষ পঁচানব্বই হাজার তিনশো সতেরো টাকা। আসলে আন্ডার অ্যান্ড ওভার সেভেন গেমটা খেলতে গেলে এরকম ব্যালেন্সের প্রয়োজন হয় বা হিউজ পরিমাণ ব্যালেন্স দরকার হয়। আপনার অ্যাকাউন্টে যদি হিউজ পরিমাণ ব্যালেন্স থাকে সেক্ষেত্রে আপনি আন্ডার অ্যান্ড ওভার সেভেনটা ট্রাই করতে পারেন, অন্যথায় আপনি আন্ডার অ্যান্ড ওভার সেভেনটা ট্রাই করবেন না, অন্য অন্য গেম ট্রাই করবেন। যাদের ব্যালেন্স দশ হাজার টাকা, বারো হাজার টাকা, বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা এইরকম যাদের সীমিত ব্যালেন্স, আপনারা অ্যাপেল গেমটা ট্রাই করতে পারেন, ক্রিস্টাল গেমটা ট্রাই করতে পারেন, কিন্তু ভুলেও আপনারা আন্ডার অ্যান্ড ওভার সেভেন গেমটা ট্রাই করবেন না অল্প ব্যালেন্স নিয়ে। সো আমি আগেই বলেছি যে এই সমস্ত গেমে অনেক বেশি রিস্ক থাকে এবং আপনার ব্যালেন্স যদি সীমিত থাকে সেক্ষেত্রে আপনার ব্যালেন্সটা কখন শেষ হয়ে যাবে সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে সবসময় সঠিক ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করি এবং সঠিক তথ্যটা দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি। সো অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে দেবেন। যারা নতুন আছেন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং প্রতিনিয়ত আপনারা সঠিক যে ইনফরমেশন সেটাই পেয়ে যাবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক টেকনিকগুলা জানানোর জন্য। ফাইনালি একটা প্রফিট চলে আসছে তেইশ হাজার টাকার। আমি সাইটটাকে চেঞ্জ করে আবারও সেম ব্যালেন্স লাগাবো দশ হাজার টাকা। সো আরও একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে যে গেম লিঙ্ক এটা কিন্তু ইনকামের সেরা মাধ্যম না। গেম লিঙ্ক কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করা উচিত অথবা এই সমস্ত গেম থেকে বিরত থাকা উচিত। এবং আমি শুধুমাত্র আমার ব্যক্তিগত কিছু পরামর্শ এবং তথ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি। সো আমাদের ব্যালেন্সে ছিল চার লক্ষ মেবি বিরানব্বই অথবা পঁচানব্বই হাজার টাকা ছিল। সো আপাতত আছে পাঁচ লক্ষ একুশ হাজার টাকা। অলরেডি আমরা বিশ হাজারেরও বেশি প্রফিট করে ফেলছি অল্প সময়ের ভিতরে। সো যদি ব্যালেন্স থাকে আপনার তাহলে আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন বেসিক টেকনিকগুলো ফলো করে। ভাই আবারও আসছে এগারো হাজার টাকা, সাইড চেঞ্জ করে দিব। বেসিক টেকনিক আপনাকে ফলো করতে হবে, টেকনিক ছাড়া এখানে প্রফিটের কোনো সিস্টেম নাই। ফাইনালি আবারও প্রফিট চলে আসছে সাতচল্লিশ হাজার টাকা। সো ব্যালেন্সে ছিল আমাদের চার লক্ষ পঁচানব্বই মেবি, এখন আছে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। অলরেডি আমরা চল্লিশ হাজার টাকা প্রফিট করে ফেলছি। আর দশ হাজার টাকা প্রফিট করতে পারলেই আজকে আমরা আমাদের ভিডিওটা শেষ করে দিব। সো এখনও পর্যন্ত আমি শিওর না যে লাস্ট ফিনিশিং পর্যন্ত আমি প্রফিট করতে পারবো কিনা। সো অবশ্যই আপনারা একটা সেকেন্ড স্কিপ করবেন না।
ছয়শো চল্লিশ টাকা শর্ট। ওকে, প্রতিবার ভাই ব্যালেন্স ডবল হবে, যতবার আমি লস করব ব্যালেন্স ডবল হবে। ফাইনালি প্রফিট করছি, সাইড চেঞ্জ হবে। সো প্রফিটের পরে সাইড চেঞ্জ করবেন এবং লসের পরে ব্যালেন্স ডবল করবেন। আন্ডারে যেহেতু প্রফিট করছি চলে যাব ওভারে, সেম ব্যালেন্সে। আবারও ওভারে প্রফিট করছি, চলে যাব আন্ডারে। লস করলেই ডবল শট। ইয়েস, চলে আসছে এগারো হাজার সাতশো ছিয়াত্তর টাকা। সো অলরেডি আমরা ফিফটি কেরও বেশি প্রফিট করে ফেলছি, প্রায় তিপ্পান্ন হাজার টাকা মেবি প্রফিট আছে আমাদের। সো অল্প সময়ের ভিতরে বেশি প্রফিট শুধুমাত্র আন্ডার অ্যান্ড ওভার সেভেন থেকে আপনি করতে পারবেন। এবং কোনো কোনো সময় আপনার হিউজ পরিমাণ ব্যালেন্স শুধুমাত্র আন্ডার অ্যান্ড ওভার সেভেন থেকেই লস চলে যায়। সো অবশ্যই বুঝে শুনে গেম প্লে করবেন, এই সমস্ত গেমে অনেক বেশি রিস্ক থাকে। সো প্রতিটা জিনিসের ভালো এবং খারাপ সাইড থাকে। সো আমি চাই যে আমার কোনো সাবস্ক্রাইবার বা আমার কোনো ভিউয়ার্স যেন সে এখান থেকে প্রতারিত না হয়। আমি সঠিক ইনফরমেশনটা আপনাদেরকে তুলে ধরি, সত্যটাকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। আমি যদি আপনাদের উপকার করতে পারি ভালো, কিন্তু ক্ষতি করার চেষ্টা আমি কোনো সময় করি না। সো আপনাদেরকে একটাই পরামর্শ দেবো, যাদের ব্যালেন্স বেশি আছে তারা under and over seven try করবেন, যাদের ব্যালেন্স নাই, অল্প ব্যালেন্স, তারা অন্য অন্য গেম ট্রাই করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অল্প ব্যালেন্সের অনেক ভিডিও আছে, আপনারা খুঁজলেই পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।